আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ রান্না করব মাছ দিয়ে শিমের বিচি। প্রথমেই আমি মাছ ভেজে নিচ্ছি। একটি প্যানে তেল দিয়েছি, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম মাছগুলোতে। সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। 6 পিস মাছ নিয়েছি আমি। এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়েছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুটো পেঁয়াজ কুচি করে দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আদা রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণে। 2-3 সেকেন্ড আমি ভেজে নিচ্ছি আদা রসুন। দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া 1 চামচ পরিমাণে, জিরা গুঁড়ো দিয়েছি হাফ চামচ পরিমাণে, হলুদ গুঁড়ো 1 চামচ দিয়েছি আর 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পানি, মশলা কষিয়ে নিব। 1 কাপ পানি দিয়েছি। এখন আমি ঢেকে মশলাগুলোকে কষিয়ে নিব। 5 মিনিট মতো আমি মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে সিমের বিচি, 1 কেজি পরিমাণে আছে। এখন আমি নেড়ে দিচ্ছি। মশলার সাথে মিশিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিব। 5-6 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে টমেটো আর কাঁচামরিচ। আমি দুটো টমেটো কেটে নিয়েছি আর 8 থেকে 10টি দিয়েছি কাঁচামরিচ। দিয়ে একটু নেড়ে নিচ্ছি।
এখন দিয়ে দিব এখানে আমি ঝোলের জন্য পানি। শিমের বিচি সেদ্ধ হতে বেশি সময় লাগে না। 8 কাপ মতো আমি পানি দিয়ে দিয়েছি। নেড়ে এখন আমি মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ দিয়ে দিলাম, এখন ঢেকে দিব। 4-5 মিনিট পরে বলক উঠে এসেছে, এখন একটু নেড়ে দিব। আর শিমের বিচিগুলো আর একটু সেদ্ধ হবে, ঝোলটাও আর একটু শুকিয়ে নিব, ঢেকে দিব। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। একটু নেড়ে দিচ্ছি। আর শিমের বিচিগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই তো একদম সফট হয়ে গেছে। এখন এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আমি এখন নামিয়ে নিব। চুলাটা অফ করে দিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।